ভাষা আন্দোলনের মঞ্চ থেকে অশালীন ভাষা, হরিণঘাটা তৃণমূল কাউন্সিলরের অশালীন মন্তব্য, বিতর্কের ঝড়। শিক্ষিত সমাজ, রাজনৈতিক মহলে অভিযোগ তৃণমূল কাউন্সিলর মানিক মজুমদারের বিরুদ্ধে। হরিণঘাটা পৌরসভা ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানিক, এবং যেরকমটা জানা যাচ্ছে এই ভাষা আন্দোলন নিয়ে যখন সরব তৃণমূল, ভাষা আন্দোলনের মঞ্চ থেকে অশালীন ভাষা একবার শোনাবো কি
আজও পর্যন্ত যত রাজ্যের মুখ্যমন্ত্রী,
টাকা আমাদের উন্নয়নের জন্য ধার্য
বলেছেন।
আজও পর্যন্ত যত রাজ্যের মুখ্যমন্ত্রী,
টাকা আমাদের উন্নয়নের জন্য ধার্য আছে। আমরা এই প্রকল্প পৃথিবীর ইতিহাসে একটা যুগান্তকারী নজিরবিহীন ঘটনা।
আজও পর্যন্ত যত রাজ্যের মুখ্যমন্ত্রী।
টেলিফোন লাইনে রয়েছেন সুবীর দাস, আমাদের প্রতিনিধি। সুবীর, হরিণঘাটা তৃণমূল কাউন্সিলরের এহেন মন্তব্য, ভাষা আন্দোলনের মঞ্চ থেকে এই অশালীন ভাষা।
দেখো শর্মিষ্ঠা, এমনটাই জানা যায় গত দুদিন আগে নদিয়া জেলার হরিণঘাটা বড়জাগুলি এলাকায় একটি ভাষা, বাংলা ভাষা নিয়ে একটি সভা হয়েছিল। আর সেই সভা থেকেই কিন্তু হরিণঘাটা পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মানিক মজুমদার একদম এরকমই অশ্লীল ভাষায় বিজেপির এক সাংসদের নাম ধরে একদম অশ্লীল ভাষায় তিনি বক্তব্য রাখেন।
আচ্ছা
আর মুহূর্তের মধ্যে সেই ভিডিও কিন্তু সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়।
সুবীর, একটু সঙ্গে থাকো, আমি আরো একবার একটু দর্শকদের শোনাই ঠিক কি বলেছেন তিনি মানিক মজুমদার।
ভাষা নাকি একটা ভাষা নয়, তাহলে তাকে বলতে হয় একদম মানে খাস কথায়, তোমার মতো নেই, তুমি জানো না ভারতবর্ষে কতগুলো ভাষা আছে, তোমাকে শিখতে হবে, পশ্চিমবঙ্গে আসতে হবে। ভাষা নাকি একটা ভাষা নয়, তাহলে তাকে বলতে হয় একদম মানে খাস কথায়, তোমার মতো নেই, তুমি জানো না ভারতবর্ষে কতগুলো ভাষা আছে, তোমাকে শিখতে হবে, পশ্চিম।
একেবারে সুবীর, আমরা অবশ্যই, কারণ একটা পেশাগত দায়বদ্ধতার জায়গা থেকে তিনি এমন ভাষা প্রয়োগ করেছেন সেটাকে আমরা বিপ শব্দ ব্যবহার করতে হচ্ছে, তার কারণ আমরা সেটাকে শোনাতে পারছি না। কিন্তু বিষয় হচ্ছে যে যে ভাষা আন্দোলন, যে কথা বলার জন্য কাল বিধানসভা দেখলাম সেই তুলকালাম কাণ্ড, আর সেই শাসক দলের কাউন্সিলর তার মুখে এ হেন ভাষা।
একদম দেখো, এই যে ভাষা তিনি প্রয়োগ করেছেন, এই ভাষা কিন্তু রীতিমতো ভিডিও রেকর্ডিং করে কেউ কেউ সোশ্যাল মাধ্যমে ভাইরাল করেছে।
হুম
মুহূর্তের মধ্যে সেই ভিডিও ভাইরাল হয়ে যায় এবং সেই ভাইরালের ভিডিও থেকেই কিন্তু আমরা সরাসরি মানিক যে মজুমদার তাকে কিন্তু ধরি, তৃণমূল কাউন্সিলর, যে আপনি এই বক্তব্য দিয়েছেন। যদিও পরবর্তীকালে তিনি এই বক্তব্যের জন্য ক্ষমা চেয়ে নিয়েছেন, তবে এই বক্তব্যের ইয়েতে কিন্তু সরব হয়েছেন বিরোধীরা। অর্থাৎ বিরোধী যে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কিন্তু সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের অর্থাৎ শাসক দলের কাউন্সিলরের এই ভাষাকে নিয়ে।
হুম
অন্যদিকে যে শিক্ষক মহল রয়েছে তারাও কিন্তু সরব হয়েছেন এবং নিন্দার ঝড় উঠেছে এই নিয়ে কিন্তু হরিণঘাটা তথা নদিয়া জুড়ে। শর্মিষ্ঠা।
সুবীর, ধন্যবাদ জানাবো তোমায়। অন্যদিকে পুর প্রধান গোটা ঘটনায় কি জানিয়েছেন একবার শুনবো। উঠছে নিন্দার ঝড় বিভিন্ন মহলে।
কদর্থ করে অনেক শব্দ ব্যবহার করে, আমি সেগুলোকে সমর্থন করি না। আমরা আমাদের বিরোধী পক্ষ বা এই যারা আছে তাদের ভাষা সংযমী হওয়ার জন্য, ভাষা সন্ত্রাস থেকে সবাইকে বিরত থাকবার জন্য।
অন্যদিকে আজ শিক্ষক দিবস এবং তারই মধ্যে ভাষা আন্দোলনের মঞ্চ থেকে এই ধরনের অশালীন ভাষা ব্যবহারের অভিযোগ উঠছে তৃণমূল কাউন্সিলের বিরুদ্ধে। এক শিক্ষক তিনি কিভাবে দেখছেন একবার শোনাবো তার বক্তব্য।
দুর্নীতি এবং অন্য দলের উপরে হামলা করা, এগুলি যারা করতে পারবে তারাই সেই দলের বড় নেতা হবে। আপনি মিলিয়ে নেবেন, যে সেটা করছে সেটা আগামী দিনে সে বড় নেতা হতে চলেছে।
বিজেপি সাংসদ জগন্নাথ সরকার তার প্রতিক্রিয়া।
ওনার বাংলা ভাষাটা আলাদা, তিনি বাংলা ভাষায় উর্দু আগমন করে দেবেন এবং নিজে বক্তব্য দিয়ে বয়াকার দিয়ে একটা শব্দ উচ্চারণ করে দিলেন নিজে একটা মুখ্যমন্ত্রী। উনি তো বা ওনার দলের লোকেরা বাংলার কলঙ্ক, বাংলা ভাষার কথা বলেন। তিনি বাইরের রাজ্য থেকে ফিল্ম স্টার এনে যারা বাংলা বলতে পারে না, বোঝে না, তাদেরকে একাধিক এমপি বানিয়ে দিয়েছেন। আবার বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছেন। রামধনুকে রংধনু বলেন, নমস্কারকে সালাম আদাব বলেন, উর্দু আরবি দিয়ে তিনি চেষ্টা করছেন বাংলাটাকে ধ্বংস করার। দলের লোকেরা বিরোধী দলের নেতা সম্পর্কে এটাই তো স্বাভাবিক।
এদিকে বিতর্কের ঝড় ওঠাতে শেষমেশে আপনাদের শোনাবো ওই তৃণমূল কাউন্সিলরের সাফাই।
মুখ থেকে বেরিয়ে গেছে জিনিসটা, হয়তো আমার ভুল হয়েছে, কিন্তু বিজেপি শুভেন্দু অধিকারীও তো কী বলে বেশ কংগ্রেস নেতাকে বলে, নেতারাও তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এর থেকেও খুব বাজে বাজে ভাষা বলে। তা যাই হোক, আমার মুখ থেকে বেরিয়ে গেছে, এটা বলাটা ঠিক সমীচীন হয়নি, তার জন্য আমি দুঃখিত, দুঃখ প্রকাশ করছি।